সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের যে অনলাইন আবেদন, সে অনলাইন আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অনলাইন আবেদনের লাস্ট ডেট নয় নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয় নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে, যারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাইছেন বা কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করতে চাইছেন। তো আজকের ভিডিওয় আমি আপনাদের সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসটি দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। তো অনলাইন অ্যাপ্লিকেশান করার আগে আপনারা এই কিছু তথ্য জেনে নেন, তারপরে অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসটা আমি সম্পূর্ণ দেখাবো। এখানে দেখুন মোট চারটে স্কিম আছে, F S S M, O T A, C H C, F M B. তো আবেদনকারী যে কোনো একটি মাত্র স্কিমের জন্য আবেদন করতে পারবেন না, একজন আবেদনকারী একাধিক স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। আপনি যদি এফ এস এস এম স্কিমের জন্য আবেদন করেন তাহলে ব্লক কৃষি অফিসে আপনাকে অ্যাপ্লিকেশনটি জমা করতে হবে অনলাইন করার পর। ওটিএ এসএফআই এর জন্য ব্লক অফিসে জমা করতে হবে এবং সিএইচসি বা এফএমবি অর্থাৎ আপনাদের কৃষি ব্যাংক বা কৃষি যন্ত্রাদি হাব যদি করেন সেক্ষেত্রে জেলা কৃষি অফিসে আপনাদেরকে হার্ড কপি সহ জমা করতে হবে। তো এখানে দেখুন চারটে স্কিমের ডিটেলস এখানে দেওয়া আছে। প্রথমে দেখুন এফ এস এস এম এই স্কিমে কি কি ক্যাটাগরির যন্ত্রাদি আপনি পাবেন সেটা এখানে দেওয়া আছে, স্কিমের নাম, ক্যাটাগরি। প্রথমে দেখুন পাওয়ার টিলার দেওয়া আছে, নেম অফ the machinery, ওই মেশিন যন্ত্রাদির নাম দেওয়া আছে এবং সাবসিডি কত পাবেন এবং কত পার্সেন্টেজ সাবসিডি পাবেন তার লিস্ট এখান থেকে দেওয়া আছে। এই লিস্ট থেকে আপনারা চয়েস করে নেবেন, আপনি যে যন্ত্রাদি ক্রয় করার জন্য আবেদন করবেন সেই ডিটেলসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন যে কোন ক্যাটাগরির মধ্যে বা কোন স্কিমের মধ্যে আপনার মেশিনারিটা বা যন্ত্রাদিটা পড়ছে সেটা আপনাদেরকে আগে সিলেক্ট করে রাখতে হবে এবং মডেলটা আপনাদেরকে চয়েস করে রাখতে হবে। এখানে দেখুন ওটিএ এসএফআই এর মধ্যে আপনি এখানে যে যে মেশিনারিগুলো পাবেন সেটা এখান থেকে আপনি দেখতে পাবেন, ভর্তুকি কত এবং কত পার্সেন্টের ভর্তুকি সেটাও দেখে নিতে পারবেন। এবং সিএইচসি থেকে কি আপনি পাবেন, এখানে কি ক্যাটাগরি দেখুন, সিএইচসি ট্রাক্টর, আপনি যদি ট্রাক্টর নিতে চান তাহলে সিএইচসি করতে হবে আপনাকে, এখানে মেশিনারির নাম থাকবে, কত সাবসিডি সেটাও লেখা থাকবে। এরপর এখানে দেখুন এফ এম বি, এটাও ডিটেলস আপনার দেওয়া আছে, অর্থাৎ চারটে ক্যাটাগরির কী কী মেশিনারিজ পাবেন, কত ভর্তুকি পাবেন, সমস্ত বিস্তারিত এই ডকুমেন্টসের মাধ্যমে দেওয়া আছে। তো আমাদের আপনাদের যদি এই এই পিডিএফ ফাইলটি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে কমেন্ট কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে এই পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের অনলাইন প্রসেসটা করার আগে এই পিডিএফটা আপনাদের একটু দেখে নিতে হবে, কারণ আপনাদের মডেলটা এখান থেকে আগে থেকে চয়েস করে নিতে হবে।
তো চলুন এরপরে অনলাইন সিস্টেমটা আপনাদের দেখায়, অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে লিখবেন matir katha dot W B dot gov dot in, এই লিঙ্কটি ওপেন করবেন। এ ধরনের একটি লিঙ্ক ওপেন হবে। এরপরে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখুন কৃষি যান্ত্রিকীকরণ, এই অপশানটায় ক্লিক করবেন। কৃষি যান্ত্রিকীকরণ অপশানে ক্লিক করার পর দেখুন আবার এখানে অপশান আসবে কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ, এই অপশানটাতে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এই ধরনের একটা পেজ ওপেন হবে। এরপর দেখুন এখানে আছে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন, এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনার সামনে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশনের যে পেজ, সেই পেজটা ওপেন হবে। এখানে দেখুন নিউ রেজিস্ট্রেশন আছে, এই নিউ রেজিস্ট্রেশন অপশানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার সামনে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশনের পেজটা ওপেন হয়ে যাবে। প্রথমে দেখুন আছে EPIC and voter I D number, এখানে আপনি আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে আছে দেখুন ফোন নাম্বার, এখানে আপনি আপনার ভ্যালিড একটা ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারটা আপনার কাছে আছে সেটা দিবেন। দেওয়ার পর মেল আইডিটা দিবেন। মেল আইডি দেওয়ার পর দেখুন নেম অফ ফার্মার, এখান থেকে আপনার নামটা দিবেন, অর্থাৎ কৃষকের নামটা দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং সেই পাসওয়ার্ডটা আবার সেম কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় দিবেন। এরপর আছে দেখুন আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন, যিনি কৃষক, কৃষকের আধার নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে আপনার ক্যাটাগরিটা চয়েস করবেন কৃষকের, S C, S T, general, O B C, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর দেখুন এখানে ফাদার্স অথবা হাজব্যান্ড নেম, কৃষকের বাবা অথবা স্বামীর নাম এখানে দিবেন। এরপর এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনার সাব ডিভিশনটা এসে যাবে, সাব ডিভিশনটা সিলেক্ট করবেন। ডিভিশন চয়েস করার পর এখান থেকে ব্লক এসে যাবে, ড্রপ ডাউনে আপনার ব্লকটা চয়েস করে নেবেন। ব্লক চয়েস করার পর এখানে দেখুন আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে ড্রপ ডাউন থেকে এসে যাবে, আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করার পর এখানে মৌজার লিস্টে এসে যাবে, আপনার মৌজাটা সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার জমিটি যে মৌজায় অন্তর্গত সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মৌজা সিলেক্ট করার পর এখানে ভিলেজের নামগুলো ড্রপ ডাউন এসে যাবে, আপনার ভিলেজ অর্থাৎ গ্রামের নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পোস্ট অফিসের নামটা এখানে লিখবেন। লেখার পর আপনার এরিয়ার পিনকোড নাম্বারটা দিবেন। পিনকোড নাম্বার দেওয়ার পর সমস্ত ফর্মটা এভাবে ফিল আপ করে নেওয়ার পর সাইন আপ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাওয়ার পর পাশে দেখুন লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার এখানে প্রথমে দেখুন ভোটার কার্ড নাম্বারটা চাইবে, এখানে আপনার ভোটার কার্ড নাম্বার দিবেন। এরপরে আপনার পাসওয়ার্ডটা দিবেন, রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন সেটা দিবেন। দেওয়ার পর এখানে সিজনটা দেখুন আপনার এখানে চব্বিশ পঁচিশ করবেন। এরপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বাঁ দিকে অ্যাপ্লাই নাও আছে, এই অপশানটাতে ক্লিক করবেন।
এরপরে দেখুন এখানে আপনার সামনে চারটে স্কিম শো করে যাবে, যে চারটে স্কিমের কথা আমি ভিডিওর প্রথমে জানিয়েছি, F S S M, O T A, F M B, F M H, C H C. তো আপনি যে স্কিমের জন্য অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। তো আপনি প্রথমে পিডিএফটা দেখে নেবেন, আপনি যে মেশিনারিটি ক্রয় করতে চাইছেন সেই মেশিনারিটি কোন স্কিমের আন্ডারে আছে সেটা আপনি ওই পিডিএফের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো আমি যেহেতু এখানে স্প্রে মেশিনের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করব, এখানে আমার ওই স্প্রে স্প্রেয়ার মেশিনটি দেখুন এখানে ওটিএ এসএফআই স্কিমের মধ্যে আছে। তো সেই জন্য আমি অনলাইনে অ্যাপ্লাই ওটিএ স্কিম এই অপশানটায় ক্লিক করব। সেভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের যে মেশিনারিটি আপনারা ক্রয় করতে চাইছেন সেই মেশিনারিটি কোন স্কিমের আন্ডারে আছে, সেই স্কিমটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো এরপর আপনার সামনে অ্যাপ্লিকেশান ফর্মটি এসে যাবে। এখানে দেখুন নেম অফ অ্যাপ্লিকেন্ট, আপনার নামটা শো করে যাবে, আধার নাম্বার এসে যাবে, আধার নাম্বার অফ হাউস, এটা আপনার স্টার মার্ক এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটা এসে যাচ্ছে, মোবাইল নাম্বার এসে যাচ্ছে, টাইপ অফ ফার্মার এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি ক্ষুদ্র চাষি হয়ে থাকেন তাহলে স্মল ফার্মার করবেন, যে ধরনের চাষি আপনি সে ধরনের এটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন কেবি আইডি, এখানে আপনার কৃষক বন্ধু আইডিটা অটোমেটিক এসে যাবে, যেহেতু আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেক্ষেত্রে অটোমেটিক আপনার কৃষক বন্ধু আইডি এখানে এসে যাবে এবং ফার্মার ক্যাটাগরিটা এসে যাচ্ছে। এবং এখান থেকে আপনার বয়সটা সিলেক্ট করতে হবে, কত বছর বয়স, অর্থাৎ আবেদনকারীর বয়সটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে জেন্ডার এসে যাচ্ছে, জেন্ডার আসার পর ফাদার নেম এসে যাবে। এরপর এখানে আপলোড আধার ইমেজ, এখানে আধার কার্ডের একটা ইমেজ আপলোড করতে হবে, মনে রাখবেন সেই ফাইলটি দুশো কেবির মধ্যে হতে হবে। এরপর এখানে আপলোড ভোটার ইমেজ, এখানে ভোটার কার্ডের ইমেজটি অর্থাৎ ভোটার কার্ডের ছবিটি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবেন, এটিও দুশো কেবির মধ্যে সাইজ থাকতে হবে। এরপরে নিচে আছে দেখুন অ্যাড্রেস ডিটেলস, অ্যাড্রেস ডিটেলসটা অটোমেটিক এসে যাবে যেহেতু আপনি রেজিস্ট্রেশন করার সময় অ্যাড্রেস ডিটেলসটাও দিয়েছিলেন। তারপর আছে দেখুন ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলসটা এখানে আপনাকে অ্যাড করতে হবে। নেম অ্যাজ পার ব্যাঙ্ক, এখানে আপনার নামটা দিতে হবে, আপনার ব্যাংকে যে নামে স্পেলিং আছে সেই স্পেলিং অনুযায়ী এটা নামটা লিখতে হবে। এরপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন আপনি, আপনার নেম অফ ব্যাংক, আপনার কি ব্যাংক সেই ব্যাংকের নামটা লিখে দেবেন। তারপরে ব্রাঞ্চ নেম, আপনার ব্যাংকের শাখা কি সে শাখার নামটা লিখে দেবেন। আইএফএসসি কোড এরপরে দিবেন। এখানে আপনার প্যান কার্ড নাম্বারটা দিয়ে দেবেন, এটা আপনার যেহেতু ম্যান্ডেটারি নয় সেটা আপনার দিতেও পারেন বা নাও দিতে পারেন। তো এই ব্যাংকের ডিটেলসটা আপনি ব্যাংকের পাসবইয়ে পেয়ে যাবেন। এরপরে দেখুন আপলোড ব্যাংক অ্যাকাউন্ট ইমেজ, এখানে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ছবি এখানে আপলোড করতে হবে, সেটাও দুশো কেবির মধ্যে আপনাকে সাইজ রাখতে হবে। এরপর ল্যান্ড ডিটেলস, এখানে আপনার ল্যান্ডের ডিটেলস দিতে হবে, এটা আপনি রেকর্ড বা পর্চাতে পেয়ে যাবেন যে কত শতক বা কত পরিমাণ আপনার জমির যে জায়গাটা আছে সেই জায়গার ডিটেলসটা এখানে এ করে দিয়ে দিবেন, সেটা আপনাদের পর্চা বা দলিলে আপনি এটা পেয়ে যাবেন, সেটা দেখে এখানে লিখে দেবেন। এরপরে দেখুন নিচে আছে ক্যাটাগরি নেম, এখান থেকে আপনাকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি স্কিমটা সিলেক্ট করেছেন ওই স্কিমের আন্ডারে যতগুলো ক্যাটাগরি আছে সমস্ত ক্যাটাগরিগুলো এখানে শো করে যাবে। তো আপনি যে মেশিনারিটি কিনতে চাইছেন সেই মেশিনারি কোন ক্যাটাগরির অন্তর্গত সেটা আপনি ওই পিডিএফ থেকে জেনে নিতে পারবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন, দেখে এই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু স্প্রে মেশিন নিতে চাইছি সেজন্য আমি এখানে স্প্রে মেশিনের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন মেশিন নেমের জায়গায় আপনি যে ক্যাটাগরি সিলেক্ট করবেন সেই ক্যাটাগরি যে মেশিনগুলো আছে সেগুলি এসে যাবে। আমার এখানে স্প্রেয়ার মেশিনটা শো করে যাচ্ছে। দুটো অপশান আছে দেখুন, একটা ব্যাটারির স্প্রেয়ার মেশিন এবং ম্যানুয়াল। তো আপনি এই ধরনের আপনি আপনার পছন্দ মতো সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আছে ম্যানুফ্যাকচার নেম এখানে এসে যাবে। এখানে আপনি কোন ডিস্ট্রিবিউটর বা কোন কোম্পানি থেকে আপনি এটা নিতে চাইছেন সেই কোম্পানিটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে মডেল নাম্বারটা এসে যাবে। আপনার যে মেশিনারিজ চয়েস করেছেন সেই মেশিনারিজ মডেল নাম্বার এসে যাবে, সেটা আপনি এখান থেকে চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর এখানে প্রাইসটা অটোমেটিক এসে যাবে, অর্থাৎ আপনি যে মডেলটা সিলেক্ট করবেন সেই মডেলের প্রাইসটা আপনার এখানে এসে যাবে। এবং চুজ ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার জেলাটা চয়েস করে নেবেন। জেলাটা চয়েস করার পরে এখানে আপনার ওই ডিস্ট্রিক্টে যতগুলো ডিলার আছে সেই ডিলারগুলো এখানে আপনার শো করে যাবে। আপনি আপনার পছন্দ মতো ডিলারকে এখান থেকে চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর দেখুন আছে এখানে আপনার সাবসিডি অ্যামাউন্ট একটা এসে যাবে। অর্থাৎ দেখুন আমি যে প্রোডাক্টটা চয়েস করেছি সেটা তিন হাজার আশি টাকার প্রোডাক্ট, এখানে আমাকে পনেরোশো আটচল্লিশ টাকা সাবসিডি দেওয়া হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট সাবসিডি দেওয়া হচ্ছে। আমি যে স্কিমটা অ্যাপ্লাই করছি সেই স্কিমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে বা সাবসিডি আছে, সেজন্য আমাকে ফিফটি পার্সেন্ট সাবসিডি দেওয়া হচ্ছে। তিন হাজার আশি টাকা দাম, সেক্ষেত্রে আমাকে পনেরোশো চল্লিশ টাকা সাবসিডি দেওয়া হচ্ছে। এরপরে একটি প্রোডাক্ট একটি মেশিনের জন্য এটা করলে আবার যদি আরও মেশিনারি নিতে চান সেক্ষেত্রে অ্যাড অপশানে ক্লিক করে আবার অ্যাড করবেন। অ্যাড করার পর দেখুন নিচে টোটাল অ্যামাউন্ট এবং সাবসিডি অ্যামাউন্টটা শো করে যাবে। তো এইভাবে সমস্ত ফর্মটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার কাছে এখন অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিটেড এসে যাবে। এরপর একটা অ্যাপ্লিকেশন আইডি আপনার এখানে শো করে যাবে। এরপর এখানে দেখুন আপনার অ্যাপ্লিকেশন আইডি শো করবে, আপনার নাম শো করবে, আপনি যে স্কিমের জন্য আবেদন করেছেন সেই স্কিমের নামটা শো করে যাচ্ছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সাবমিটেড দেখাচ্ছে এবং অ্যাপ্লিকেশন ডেটটা এখানে দেখাবে। তো এখানে দেখুন অ্যাকশনের জায়গায় এডিট এবং শো আছে। আপনি চাইলে যদি আপনার কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এডিট অপশানে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন, সেটা চাইলে আপনি এডিট করে নিতে পারবেন। এবং এখানে দেখুন ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করার পরই আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশানের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে যাবে, সেটি প্রিন্ট আউট করে নেবেন। সেটি প্রিন্ট আউট করার সাথে সাথে আপনি সমস্ত ডকুমেন্টসগুলো সেই ডকুমেন্টস সাথে এই অ্যাপ্লিকেশান কপিটি নিয়ে আপনি আপনার ব্লক কৃষি অফিসে অর্থাৎ এডিএ অফিসে জমা করবেন।
জমা করার পর সেখান থেকে আপনাদেরকে কল করা হবে বা আপনাদেরকে মেসেজ করা হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে এখানে আপনার লগ ইন করে আপনি আপনার স্ট্যাটাসটাও জেনে নিতে পারবেন যে কী পর্যায়ে আছে। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় থাকে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।